তুই কাঁদছিস কেন রে মা?
কত আশা করলাম, স্বপ্ন দেখলাম তুমি চোখে দেখতে পাবে। তুমিই বলো বাবা, পাঁচ লক্ষ টাকা ছাড়া ও তো ইচ্ছে করলে অন্তত তোমার একটা চোখ ভালো করে দিতে পারতো। ওদের একটু মায়াও হলো না বাবা?
ওরা প্রতিদিন অন্ধ মানুষ দেখতে দেখতে ওদের মধ্যে আর মায়া মমতা কাজ করে না রে মা।
পাঁচ লাখ। আচ্ছা, পাঁচ লাখ টাকা কত টাকা?
অনেক টাকা,
অনেক অনেক। কত?
এতগুলো টাকা।
ডাক্তার নিশ্চয় বলেছে বাবার চোখ ভালো হবে।
বাবা?
হ্যাঁ, কে রাজু?
হ্যাঁ বাবা।
না,
কেন?
পাঁচ লক্ষ টাকা লাগবে। এত টাকা তো আমাদের কাছে নেই ঝিলিক।
আপু, আমি যদি আমার বাবার কাছে টাকাটা চাই তাহলে ব্যাপারটা কি খুব খারাপ দেখাবে?
ঝিলিক, তুমি যে কালো টাকার জন্য একদিন তোমার বাবাকে আমার সামনে ঘৃণা করেছিলে, তুমি ভাবলে কি করে ভাবলে কি করে সেই টাকা দিয়ে আমরা আমাদের বাবার চোখ ভালো করব?
আমিও চাই না রাজু, কিন্তু এতগুলো টাকা আমরা কোথায় পাবো?
যেভাবেই হোক আমি আপ্রাণ চেষ্টা করব টাকাগুলো জোগাড় করতে। আর যদি আর যদি না পারি, প্রয়োজনে নিজের কিডনি বিক্রি করে হলে বাবার চিকিৎসার টাকা আমি জোগাড় করবই।
কি বলছিস তুই?
ঠিকই বলছি, ঠিকই বলছি কাজল। বাবা অন্ধ হয়ে আমাদের বড় করবার জন্য যা করেছেন, আমরা আমাদের জীবন দিয়ে হলেও তার এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। তাই তাই বাবার চোখ ভালো করবার জন্য আমরা যত বড় কিছুই করি না কেন, তা হবে তা হবে তার ভালোবাসার কাছে অতি তুচ্ছ, অতি তুচ্ছ।
হুম, আমার জন্য তোদের কারো কিছু করতে হবে না। এতগুলো বছর যখন কেটে গেছে, বাকি আর কটা বছরই বা বাঁচবো।
না বাবা।
বাবা
এইভাবে তোদের সবার ভালোবাসা নিয়ে মরতে পারলে আমার আর কোনো কষ্ট থাকবে না।
না বাবা, এভাবে বলো না।
ভাগ্নে, ভাগ্নে, হ্যাঁ
আপনারা?
কাকে জিজ্ঞেস করলি কাজল? কারা এলো?
চিনি না, কয়েকজন মানুষ।
ভাগ্নে,
মামা,
তুই এখানে, আর আমি তোকে খুঁজে খুঁজে মরছি।
তুই বিশ্বাস করতে পারবি না তোকে কোথায় না কোথায় খুঁজেছি। তুই বল ভাগ্নে, তোর এই লুকিয়ে থাকার অভিমানের কারণটা কি? আমি তোকে সেই ছোটবেলা থেকে কম ভালোবাসা দিয়েছি? বল, বল, তুই আমাকে বল। চল ভাগ্নে, চল, তুই আমার সাথে চল, চল।
দাঁড়াও।
আবার কি হলো? দাঁড়ালি কেন? চল, হ্যাঁ চল। ভাগ্নে, না খেয়ে খেয়ে শরীরটাকে তুই কি করে ফেলেছিস বলতো? দেখ, বিজলি তোর জন্য কত কিছু পাক করে রেখেছে, তুই বস, আমি ওকে ডেকে দিচ্ছি। বিজলি, বিজলি,
জি মামা।
এদিকে আয়। ওই দেখ টাইগার এসেছে। আজ তোকে বাধা দেব না। টাইগারকে বেঁধে রাখতে তোর প্রেমের রশিটা এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন। যা, মন ভরে প্রেম কর। আরে যা না, যা।
টাইগার, এতদিন তুই কোথায় ছিলি? এই বিজলির কথা তোর একবারও মনে পড়েনি? শোন, এই বিজলির মতো তোকে আর কেউ ভালোবাসবে না। বসে আছিস কেন? নে খা।
ভাগ্নে, কতদিন তুই ভালো মন্দ খাসনি, আজ তুই মজা করে খাবি আর আমি বসে বসে দেখবো। এই দে দে দে।
মামা, আমাকে পাঁচ লাখ টাকা দাও,
হুম, পাঁচ লাখ টাকা? এত টাকা দিয়ে তুই কি করবি ভাগ্নে?
আমার লাগবে, দেবে কিনা বলো।
হুম, তুই যখন চেয়েছিস অবশ্যই দেব, কিন্তু তুই আমার কাছে থাকবি তো? কোথাও যাবি না তো?
থাকবো,
আমার কথার বাইরে যাবি না তো?
কোথাও যাবো না, টাকা দাও।
দেব, নিশ্চয়ই দেব। ইয়ে, তুই খেতে থাক, টাকা এনে দিচ্ছি। এই দে।
আচ্ছা।
রাজু,
হ্যাঁ,
কেমন আছো?
ভালো। তুমি
এটা নাও
কি এটা?
টাকা।
টাকা? এত টাকা দিয়ে কি হবে?
এই টাকাগুলো দিয়ে তোমার বাবার চোখের চিকিৎসা করায় নিও।
এতগুলো টাকা বাবার জন্য তুমি দিচ্ছ?
হ্যাঁ দিচ্ছি। তোমরা তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছ, তাই আমি কটা টাকা দিলাম তোমার বাবার চোখের চিকিৎসার জন্য।
আসলেই তোমার তুলনা হয় না, তুমি অনেক বড় মনের মানুষ। আমি আমি সন্তান হয়ে বাবার জন্য যা করতে পারিনি, তুমি সন্তান না হয়েও তাই করলে। এই জন্যই বুঝি মানুষ বলে রক্তের সম্পর্কই সবকিছু না।
আমার বাবা নেই, তাই মনে করো আমি যা করলাম তোমার বাবাকে নিজের বাবা মনে করেই করলাম।
কাজল, এই কাজল, এই টাকাগুলো উঠিয়ে রাখ, কাল সকালে লাগবে।
তুই এত টাকা কোথায় পেলি? রাজু, তুই শেষ পর্যন্ত বাবার চোখ ভালো করার জন্য নিজের একটা কিডনি বিক্রি করে দিলি।
অন্যায়টা কি করেছে? ডাক্তাররা বলে একটা কিডনি নিয়ে মানুষ ভালোভাবে বেঁচে থাকতে পারে।
তুই আমার ছোট ভাই হয়ে এত বড় একটা কাজ করলি, আর আমি মেয়ে হয়ে বাবার জন্য কিছুই করতে পারলাম না।
আমিও কিছুই করতে পারিনি। আর এই টাকাগুলো আমার কিডনি বিক্রি করা টাকা না, টাইগার বাবার চোখের অপারেশন করার জন্য এই টাকাগুলো দিয়ে গেছে।
টাইগার টাকাগুলো দিয়ে গেছে।
হ্যাঁ, টাইগার, সেই টাইগার, যে টাইগারকে একদিন আমি রাস্তার ভাড়াটে গুন্ডা বলেছিলাম, অমানুষ বলেছিলাম, আজ সেই অমানুষই আজ সেই অমানুষই মানুষের কাজ করে গেছে।
ভাগ্নে, এ তুই কি করলি?
হুম।
এতগুলো টাকা নিজের শত্রু চোখ ভালো করার জন্য দিয়ে এলি?
নিজের শত্রু?
হ্যাঁ, নিজের শত্রু, কাজলের অন্ধ বাবা তোর জীবনের কত বড় শত্রু তা তুই জানিসই না।
তুমি কি বলতে চাইছো মামা?
আমি যা বলতে চাইছি সেই কথা তুই শুনলে তুই এক্ষুনি কাজলের বাবাকে খুন করতে যাবি।
আমি জানতে চাই কত বড় শত্রু।
তোর মায়ের খুনি। আমার চোখের সামনে কাজলের বাবা তোর মাকে খুন করেছিল। ইয়ে, সেই সময় তুইও সামনে ছিলি, তখন তুই অনেক ছোট। তোর ছোটবেলার তোর মাকে খুন করার দৃশ্যটা একবার মনে করে দেখ। হ্যাঁ, মনে করে দেখ।
ওষুধে কাজ হয়েছে।
আমি কি করলাম মামা? আমি কি করলাম? আমার মায়ের খুনির চোখ ভালো করার জন্য আমি টাকা দিয়ে এলাম।
আহা, যখন টাকা দিয়েছিলি তখন তুই জানতিস না কাজলের বাবা তোর জীবনে চরম শত্রু। এবার জেনেছিস, যা তোর মায়ের খুনের প্রতিশোধ নে, যা যা।
কাজল, ছেলেটা আমার এত বড় উপকার করলো, ওর জন্যে আমি আবার পৃথিবীটা দেখতে পাবো, তোদের মুখ দেখতে পাবো। তাই আমি অপারেশনের পর প্রথম ব্যান্ডেজ খুলে ওই ছেলেটার মুখ দেখতে চাই। তোরা কথা দে, আমার এই ইচ্ছেটা তোরা পূরণ করবি।
বাবা, তুমি আগে সুস্থ হও, তোমাকে কথা দিচ্ছি, তুমি চোখ খুলে প্রথমেই টাইগারের মুখ দেখবে।
চলুন, আপনাকে ওটিতে যাওয়ার জন্য তৈরি হতে হবে।
চলো বাবা।
আসুন।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।